আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক প্রোটোকল অফিসার মেজর সিনহাকে হত্যা করা হলো। একজন চৌকস, যিনি চৌকস মেজর ছিলেন, 36 বছর বয়সে বাধ্যতামূলকভাবে কেন তাকে এই সেনাবাহিনী থেকে অবসর দেওয়া হলো আমরা এর কারণ জানি না। 36 বছর বয়সে স্বাভাবিকভাবে কোনো মানুষকে সেনাবাহিনী থেকে অবসর দেওয়া হয় না। যিনি একটি দেশের মুসলিম প্রধানমন্ত্রী, একটি দেশের বিগত দিন যিনি বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেছিলেন, তার প্রোটোকল অফিসার ছিলেন, তার নিরাপত্তার জন্য যিনি দীর্ঘ সময় দিয়েছেন, কাজ করেছেন, অথচ সেই মানুষ যখন তাকে এই আমাদের দেশে যখন তাকে বাধ্যতামূলক যখন অবসর যখন দেওয়া হলো, তখন আমরা দেখতে পেলাম যে এইরকম একজন চৌকস মেজর কে তাকে নির্মম ভাবে একজন ওসি সাহেব এর নির্দেশে একজন এসআই তাকে খুন করলো। সবাই বলেন নাউজুবিল্লাহ। তার মানে এই ধরনের ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয়? আমরা কোন জায়গায় আমরা বসবাস করতেছি, আমরা কোন রাষ্ট্রে বসবাস করতেছি, যেই রাষ্ট্রের একজন মেজর যিনি প্রধানমন্ত্রী নিরাপত্তার জন্য দীর্ঘ সময় যিনি সময় দিয়েছিলেন, যিনি একজন চৌকস ব্যক্তি, যিনি একজন প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তি, এইরকম মানুষের জীবনের যদি নিরাপত্তা যদি না থাকে, তাহলে আমাদের মতো যারা সাধারণ মানুষ তাদের নিরাপত্তা আজকে কোথায়? এর অন্যতম কারণ হলো আমরা যারা মুসলমান, আমরা হৃদয় দিয়ে এই কোরআনকে আমরা গ্রহণ করিনি, আমরা হৃদয় দিয়ে আল্লাহর দ্বীনকে আমরা গ্রহণ করিনি। যদি প্রকৃত পক্ষে যদি আমরা দ্বীনকে যদি হৃদয় দিয়ে যদি আমরা গ্রহণ করতাম, ধারণ করতাম, তাহলে আজকে আমার দেশের একজন মুসলমান ভাইকে এইরকম নির্মম ভাবে একজন হিন্দু ওসি সাহেব এরকম নির্মম ভাবে তথাকথিত ক্রস ফায়ারের নামে তাকে হত্যা করার সুযোগ পেত না। এই ধরনের ঘটনা থেকে মুসলমানদেরকে এটাই শিক্ষা দেয় যে মুসলমানেরা তোমরা সজাগ হয়ে যাও, তোমরা অন্তর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে তোমরা গ্রহণ করো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা তোমাদের জান এবং মালকে তোমরা ব্যয় করো, তাহলে এই দুনিয়ায় পরিপূর্ণভাবে শান্তি এবং নিরাপত্তা তোমরা লাভ করতে পারবে। নতুবা এই দুনিয়ার কোন রাজা বাদশা, কোন সরকার, কোন আইন কানুন তোমাদেরকে পরিপূর্ণ তোমাদেরকে নিরাপত্তা দিতে পারে না, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, আজকে আমরা দল মত ভেদাভেদ নয়, আমরা যদি প্রকৃত পক্ষে যদি আমরা শান্তি পেতে চাই, আমরা যদি সুখ পেতে চাই, কল্যাণ পেতে চাই, আমরা যদি আমাদের জান মালের যদি আমরা নিরাপত্তা লাভ করতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে আমাদেরকে সন্তুষ্টি অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আর এই দ্বীনকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে এইরকম সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরেও আমাদেরকে জিল্লতির সাথে আমাদেরকে দিন অতিবাহিত করতে হবে, ঠিক কিনা?